মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুন খবর দিলেন বরবাদ সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয়। ঢালিউড মেগাস্টার কিং খানকে নিয়ে ইতিমধ্যে একটি সিনেমার পরিকল্পনা চূড়ান্ত করেছেন তিনি, যেটি নির্মিত হবে তিনটি সিকুয়েলে বা তিন ভাগে। বর্তমানে চলছে চিত্রনাট্য লেখার কাজ। ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে হৃদয় বলেন, শাকিব ভাইকে নিয়ে সামনে আমরা বড় ক্যানভাসে আরও একটি সিনেমা করতে যাচ্ছি। এখন সেটির চিত্রনাট্য লেখার কাজ চলছে। সিনেমাটি যেহেতু বড় প্রজেক্টের, তাই সিনেমাটি তিন পার্টে মুক্তি পাবে এবং প্রস্তুতির ক্ষেত্রে সময় লাগবে আমাদের, তারপরেই এ বিষয়ে ঘোষণা দিব। পরিচালক মেহেদী হাসান হৃদয় যোগ করে বলেন, শাকিব ভাইকে নিয়ে নতুন সিনেমাটি এমন নয় যে প্রথমে এক পার্ট মুক্তি পেলে তারপর আসবে দ্বিতীয় তৃতীয় পার্ট, এটা আমরা একসঙ্গেই মুক্তি দিব। এমনকি তিন পার্টের শুটিংও টানা শেষ করে ফেলব। হৃদয় আরও জানান, নতুন সিনেমার গল্পটি বেশ মনে ধরেছে শাকিব ভাইয়ের। ইতিমধ্যে চিত্রনাট্য নিয়েও তার সঙ্গে কথা হয়েছে। এই নির্মাতা আরও বলেন, নতুন সিনেমার ইঙ্গিত কিন্তু শাকিব ভাই আমার বরবাদ সিনেমার প্রিমিয়ারেও দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন আগামীতে বড় কিছু আসতেছে। আমরা এরই মধ্যে শাকিব ভাইয়ের সঙ্গে গল্প ও চিত্রনাট্য নিয়ে কথা বলেছি, তিনিও রাজি হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।